প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে একটা সেরা কালেকশন নিয়ে আসছি এবং বাজার মূল্য থেকে আমি অনেক টাকা কমে এই গাড়িটা আপনাদের জন্য দিব। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের CHR GLED package, 2017 মডেলের এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2022 সালে। First party user, super fresh গাড়ি। আপনারা চাইলে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন, কম্পিউটার চেক করতে পারবেন, হ্যাঁ, এবং পেপারসগুলো আপনার বিআরটি থেকে ফুলফিল কমপ্লিট চেক করে তারপরে ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এটাকে বলে টু টোন কালার ভাই, উপরে ব্ল্যাক আর নিচে রেড ওয়াইন, এবং এখানে বডি কিট আছে।
জি, বডি কিট সহকারে।
সুপার ফ্রেশ একটা গাড়ি, দারুণ একটা ইউনিট, মানে এক কথায় অসাধারণ গাড়ি, ভিতরটা অসাধারণ।
আচ্ছা, ভিতরটাও এক কথায় অসাধারণ। জি, টয়োটা CHR তো আপনার কাছে আরেকটা আছে।
টয়োটা CHR আমার কাছে তিনটা আছে, রেড ওয়াইন, সিলভার আর হচ্ছে পাল ব্লু। এই ভিতরে দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ ভিতরে দেখেন, এবং পিছনের লাইটগুলো অরিজিনাল, কালারগুলো অরিজিনাল ভাইয়া।
জি জি জি,
এক কথায় অসাধারণ একটা গাড়ি।
ওকে,
এবং পিছনে কিন্তু সেন্সর থাকে, এইটাই সেন্সর আছে, এবং ভিতরে অনেক স্পেস পাবেন আপনারা, যেখানে মালামাল ক্যারি করতে পারবেন, লাগেজ ক্যারি করতে পারবেন, হ্যাঁ, অনেক কিছু নিতে পারবেন।
অনেক কিছু নেওয়া যাবে।
এই ভিতরটা দেখেন, বাম পাশে যে দরজাটা আছে, এই দরজাটা কিন্তু 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল সবকিছু আছে।
ওকে, এবং সিসি হচ্ছে 1800।
হ্যাঁ, সিসি 28, এবং গ্লাসে কিন্তু সিট হিটার, গ্লাসে কিন্তু হিটার আছে ভাইয়া।
জি, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আপনারা আবারও বলি, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে গাড়ি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2022 সালে। ফার্স্ট পার্টি ইউজার, প্রাইস পড়বে মাত্র 24,50,000 টাকা। যান, 24,50,000 টাকায় এই রেড ওয়াইন টু টোন কালারের গাড়ি আমার মনে হয় কেউ দিতে পারবে না।
ফিক্সড প্রাইস।
আমি চ্যালেঞ্জ শুনলাম আপনাদের।
আপনার মোবাইল নম্বর?
01723640115 আমার ফোন নম্বর ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।